রিমির সাথে এই চ্যালেঞ্জিং গেমটা খেলেছিলাম, তো হেরে যাওয়ার পর বাকিটা ইতিহাস।
এটা আমি নেবো,
নাও নাও তাড়াতাড়ি নাও, আর কিছু নিও না।
এটা না, এখান থেকে
আবার কি?
এটা আমার গায়ে মাখা হবে না।
আজকে আজকে আমার পকেট পুরো ফাঁকা ফাঁকা। আজকে হয়তো আমার এখানে ঘর আজকে মনে হয় শপিং মলটা পুরো, হ্যাঁ ভালো তো লাগছে।
এটা ওয়ান পিস,
আজকে আমার মনে হচ্ছে এই মলটা পুরো পরিষ্কার টরিষ্কার করে তাই আমার মনে হচ্ছে বাড়ি যেতে হবে, টাকা দিতে না পারলি।
এখানে তুমি ফাও কথা বলবা না। তুমি আমাকে অপশন চুজ করতে বলেছো, আমি চুজ করেছি।
ঠিক আছে করো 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 করো, কত কিছু নিই তো বাবা, আমার জন্য কিছু নিও, পছন্দই হয় না।
এই জন্য বলে ছেলেদেরকে নিয়ে আসতে নেই। এটা হচ্ছে টি শার্ট,
কি শার্ট? আচ্ছা এর সাথে এই দেখো তো, এটা এটা কেমন হয়?
এটা আমি যদি নেই, প্রথমত আমার বাবা তো ঘরে ঢুকতে দেবে না, দ্বিতীয়ত মাও দেবে না।
ঠিক আছে তুমি নাও না, চাপ নিচ্ছ কেন? এরকম নিতে পারো, এরকম।
এগুলো আমি ট্রায়াল দিয়ে দেখবো, যদি ভালো লাগে এগুলো নেবো, নয়তো অন্য আবার চেষ্টা।
ঠিক আছে এই দেখো এই দেখো, এই দেখো।
আচ্ছা একটা জিন্স নেবো, হ্যাঁ
নাও জিন্স নাও, একটা ছেঁড়া দেখে নাও না, একটা ছেঁড়া নেই তো,
ছেঁড়া ছেঁড়া নেবো না, একটা
ভালো দেখে নেবে নাও। এখানে কালেকশানটা ভালো দেখো, এই লেডিস জিন্স, হুম ভালো লাগছে।
ভালো লাগছে, এটা নিয়ে নি।
হুম নিয়ে নাও। আরে তুমি নিচ্ছ খারাপ লাগে, কিন্তু কালারটা ভালো নয়। এটা দেখো তো, এটা এটাও কিন্তু ভালো লাগছে। এই যে এই যে এই হলো হলো দেখা হলো, চলো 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 চলো।
হ্যাঁ হয়ে গেছে। আচ্ছা আমি কি এই ঘরে একটা ঢুকবো? আমি একটা কিছু জিনিস নেওয়ার আছে,
কোন ঘরে? হেই অসভ্য, চলো আর নিতে হবে না, চলো
যাই না, একটু তুমি একটু কিনে দেবো, আমি একটু পছন্দ করে দেবো।
না আর দেবো না, চলো আর হবে না, আর হবে না, চলো
আচ্ছা লাস্ট নেবো, এটা নেবো,
নাও, ভালো দেখে নাও। কালার
এটা ভালো,
কালারটা ভালো না, আরও তো আছে এরকম দেখো,
ঠিক আছে।
ঠিক আছে এইটা ভালো লাগছে আমার।
বলো আমি আর
এরকম পছন্দ এরকম। আমি কিন্তু আর দাঁড়াতে পারছি না। আর এই যা নিয়েছো এইগুলো ছাড়া আর যদি কিছু নাও তোমারই বিল পেমেন্ট করতে হবে, ঠিক আছে? আমি চলে যাচ্ছি। আমি না, আমি তোমার শপিং করতে বলেছি বলে এই না যে তুমি একেবারে পুরো মল শুদ্ধ তুমি শপিং করছো।
কেন করো বলো তো? তোমার সবে এই দুটো কি তিনটে জামা কিনেছি, তা তুমি ওরকম করছো?
দুটো তিনটে দুটো তিনটে আমি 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 একটা আমি ভেবেছি একটা দেবো, তুমি কটা নিলে?
দেখো এই সবে দুটো তিনটে জামা কিনেছি।
তাই না তাই না, এইগুলো নিয়ে চলো। আর আর এক্সট্রা যেগুলো নেবো সেগুলো তোমার পেমেন্ট করতে হবে।
আচ্ছা ঠিক আছে, চলো।
চলো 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 চলো।